নোয়াখালীর সুবর্ণ চরে তিনটি ক্যাটাগরিতে ছয়জন সফল খামারে উদ্যোক্তাকে সম্মাননা প্রদান করা হয়েছে সোমবার সকাল দশটায় উপজেলার সাগরিকা সমাজ উন্নয়ন সংস্থার প্রধান কার্যালয়ে এই অনুষ্ঠানের আয়োজন করা হয় এই আয়োজনের আর্থিক ও কারিগরি সহযোগিতা প্রদান করে পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশন এবং বাস্তবায়নের সাগরিকা সমাজ উন্নয়ন সংস্থা সাগরিকা সমাজ উন্নয়ন সংস্থার নির্বাহী পরিচালক সাইফুল ইসলাম সুমনের সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন বাংলাদেশ ফলিত পুষ্টি গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট সুবর্ণচর বিভাগীয় আঞ্চলিক কেন্দ্রের ঊর্ধ্বতন বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর মোহাম্মদ নুর আলম সিদ্দিকী বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন সুবর্ণচর উপজেলার প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ ফখরুল ইসলাম সাগরিকা সমাজ উন্নয়ন সংস্থার মাইক্রো ফাইন্যান্স উপ পরিচালক শামসুল হক কৃষিবিদ শিবব্রত ভূমি প্রমুখ প্রাণী সম্পদ খাতে নিবিড় ফ্রি রেঞ্জিং পদ্ধতিতে দেশে মুরগি পালনে সফল হওয়ায় শেফালি বেগম এবং নিরাপদ মাংসের জন্য জলবায়ু সহিংস বাউ মুরগি পালনের অবদানের জন্য আজিবা খাতুন সম্মাননা প্রদান করা হয় এছাড়া কৃষি খাতে পরিবেশ বান্ধব মার্চিং পেপার ব্যবহার করে উচ্চ মূল্যের ফসল চাষে সফল কৃষক মোহাম্মদ সাকিব এবং জলবায়ু অভিযোজন ক্ষম সরচার প্রযুক্তিতে ফসল উৎপাদন করায় মোহাম্মদ সিরাজকে সম্মাননা দেওয়া হয় মৎস্য খাতে উত্তম ব্যবস্থাপনায় গলদা চিংড়ি চাষে মোহাম্মদ সাদেম আলী কাকরা মোটা তাজাকরণ সফল চাষি বাবলু চন্দ্র কাহারকে সম্মাননা ক্রেস্ট নগদ অর্থ ও সার্টিফিকেট প্রদান করা হয় অনুষ্ঠানে বক্তারা বলেন কৃষক বাঁচলে দেশ বাঁচবে বেকারত্ব দূরীকরণে প্রধানমন্ত্রীর দিক নির্দেশনায় আধুনিক এবং বিষমুক্ত সবজি চাষ প্রাণী পালন সহ কৃষি খাতে খামারি এবং উদ্যোক্তারা এগিয়ে যাচ্ছে এভাবে সকলে এগিয়ে আসলে খাদ্য স্বয়ং হবে বাংলাদেশ দেশের যে বর্তমান সরকারের আত্মসামাজিক উন্নয়নের ক্ষেত্রে আমাদের এই মুহূর্তে যে মানুষ আছে আগামী দশ বছর পনেরো বছর পরে যে মানুষ হবে সকলের খাদ্যটা যদি নিশ্চিত করতে হয় আমাদের একমাত্র ফদল এদের কৃষিটাকে বৃদ্ধি করা প্রত্যেকটা খাদ্য উৎপাদনে মাছ বলেন মাংস বলেন ডিম বলেন দুধ সবজি ফলমূল এবং মাঠ ফসল উৎপাদনে বাংলাদেশ আজকে বিশ্বের মধ্যে মধ্যে সকল সূচকে আছে সিরিয়াল দশের আর এই আজকে জন পাচ্ছেন এখানে একশো জন উপস্থিত রয়েছেন এবং আমাদের প্রান্তিক পর্যায় হাজার হাজার খামারি রয়েছে কৃষক ভাইরা রয়েছে বোনেরা রয়েছে তো সম্মানিত ছয়জন পাচ্ছেন অন্যরা হয়তো মন খারাপ করতে পারেন সেটা আসলে মন খারাপ করার জন্য নয় ছয় জনের মাধ্যমে আরো ছয় হাজার জনকে শিখানোর জন্যই ছয় জনকে সম্মান দেওয়া হচ্ছে কৃষিক্ষেত্রে তারপরে লাইফ স্টেশন হাঁস মুরগি তারপর গরু পালন বস্ত্র ক্ষেত্রে যেটা আপনারা বলছেন আমরা হয়তো একটা জানবো যে সফল খাবার কীভাবে হচ্ছে কারণ আমরা জানি এক একজন যদি আমরা ভারতবর্ষের ক্ষেত্রে একশো চল্লিশ পঞ্চাশ হাজার টাকা বিনিয়োগ করি